দেয়াল লিখন এটা বিপ্লবের একটা অংশ। এর আগে যদি আমরা দেখে থাকি আরব বসন্ত হয়েছে, সেখানেও দেয়াল লিখন একটা বড় ভূমিকা, ক্যালিগ্রাফি একটা বড় ভূমিকা পালন করেছে। বাংলাদেশে যে বিপ্লবটা ঘটলো, এই ক্যালিগ্রাফি বা এই দেয়াল অঙ্কনগুলো সেই বিপ্লবেরই প্রতিচ্ছবি। আর এগুলোর যেই মেসেজগুলো, যেই শব্দগুলো আমরা ব্যবহার করছি, যেই বার্তাটা মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করছি, শুধু আমরা ছাত্র না, প্রতিটি মানুষ যদি আমরা সৎ হই, প্রতিটি মানুষ যদি আমরা নিজেদের কাজ সঠিকভাবে করি, তবে আমার মনে হয় না দেশ আবার আগের অবস্থায় ফিরে যাবে। গত পনেরো বছর যে দুঃশাসনের মধ্যে দিয়ে আমাদের কাটাতে হয়েছে, তার কখনোই আর সেটার পুনরাবৃত্তি ঘটবে না। একজন ছাত্র হিসেবে আমিও আমার মন থেকে বলবো যে আমরা এটাই প্রকাশ করার চেষ্টা করছি যে স্বচ্ছ, স্বাধীন, নিরপেক্ষ বিচার ব্যবস্থা, সুষ্ঠু আইন শৃঙ্খলার এবং সুন্দর একটা দুর্নীতিমুক্ত দেশ হবে, যেখানে কেউ জালিম হবে না, কেউ শোষক হবে না, কেউ শোষিত হবে না।
আমরা আজকের এই গ্রাফিতি চিত্র দ্বারা এটাই চাচ্ছি যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশে আর কোনো বৈষম্য থাকবে না এবং আর কেউ কোনো শোষণের শিকার হবে না।
ছাত্রদের উদ্যোগগুলো কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে যে তোমরা আমাদের ভবিষ্যৎ, বাংলাদেশের ভবিষ্যৎ, এই জাতির ভবিষ্যৎ। তোমাদের এই পজিটিভ কর্মকাণ্ড দেখে আমি ব্যক্তিগতভাবে খুবই আনন্দিত। আমি চাই এবং দোয়া করি আল্লাহ যেন তোমাদেরকে আরও বড় জায়গায় নিয়ে যায় এবং দেশের জন্য, দশের জন্য ভালো কিছু করতে পারো।